হ্যালো ফ্রেন্ড, তো দেখো মাঠের মাঝখানে আরেকটা dhadha নিয়ে চলে এসেছি। ধাঁধার উত্তর দেওয়ার জন্য আমরা এখন পেয়ে গেলাম আমাদেরই পাড়ার বোন রিঙ্কু নাথ, তাই তো?
হুম।
তো দেখো ধাঁধার উত্তর দিতে পারে কিনা। তো বলো, তোমার জন্য একটা dhadha নিয়ে এসেছি মাঠের মাঝখানে, খোলা মাঠের মাঝখানে তোমার জন্য একটা dhadha নিয়ে এসেছি। তো ধাঁধার উত্তর দিতে তুমি তৈরি?
হুম।
আচ্ছা বলো, এমন কোন জিনিস গরমও নয় ঠান্ডাও নয় কিন্তু ফু দিয়ে খেতে হয়? বলো।
গরমও নয় ঠান্ডাও নয়, ফু দিয়ে খাবো।
হ্যাঁ, ফু দিয়ে খেতে হয়। বন্ধুরা দেখতে থাকো পারে কিনা, ঠিক আছে?
ক্লু দাও,
তোমরা সবাই দেখো।
ক্লু দাও।
ক্লু হচ্ছে আমরা না মেলায় গেলে ওই জিনিসটা কিনি। এমন কোন জিনিস গরমও নয় ঠান্ডাও নয় কিন্তু আমরা ফু দিয়ে খাই। বন্ধুরা তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। আর এখন দেখতে থাকো রিঙ্কু পারে কিনা। আমরা মেলায় গেলে ওই জিনিসটা কিনি,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বাড়ির জন্য কিনে নিয়ে আসি। আচ্ছা, প্রথম অক্ষর ব, বানানে প্রথম অক্ষর ব আকার, বলো কি?
বাদাম। বাদাম ছাড়িয়ে এরকম ফু দিয়ে তারপরে খাই, গোটা বাদাম।
তো বন্ধুরা বলছে বাদাম। হ্যাঁ বন্ধুরা বলছে বাদাম, তো বাদাম হবে?
হ্যাঁ, বাদাম।
তো রিঙ্কু সঠিক অ্যান্সার দিয়েছে, তার জন্য একটা হাততালি হয়ে যাক। তো বন্ধুরা দেখতেই পেলে আমি যেই ক্লুটা দিলাম তো উত্তরটা ঠিক ঠিকই দিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?